আজকে আমরা এখানে সমবেত হয়েছি যে সমস্ত সফল কৃতিদের নিয়ে, তারা কিন্তু নিজেদের সৃজনশীলতায় বাংলাকে প্রাণিত করেছে।
तौबा तुम्हारे ये इशारे, हम तो दीवाने हैं तुम्हारे।
সেই সব মানুষ যারা নিজেদের প্রতিভার মাধ্যমে বাংলাকে শুধু ভারতে নয়, বিশ্ব দরবারে এক অনন্য উচ্চতায় পৌঁছে দিয়েছেন।
Big round of applause for none other than Sourav Ganguly Dada.
Bangla থেকে শিল্প, সংস্কৃতি, ক্রীড়া, বাণিজ্য জগতে যে উজ্জ্বল নক্ষত্ররা জাতীয় স্তরে ভূষিত হয়েছেন, এবার সেই কৃতীদের বিশেষ সম্মান জানানোর পালা। সেই উদ্যোগই নিল অ্যাঞ্জেলস ক্রিয়েশনের কর্ণধার সঙ্গীতা সিনহা। তারকা খচিত বাসন্তী সন্ধ্যায় বাংলার জাতীয় গর্বদের এক মঞ্চে নিয়ে এলো এই সংস্থা।
বাংলা জাতীয় গর্ব অনুষ্ঠানে আমি বিখ্যাত মানুষদের মানুষদের সঙ্গে একটা জায়গা ছোট্ট পেয়েছি বলে আমি এই আয়োজকদের ধন্যবাদ জানাই। আর আমি সবসময় নিজেকে অত্যন্ত একটা ছোট মিউজিকের ছাত্র বলে জানি, কাজে আমি চাই যে বিশাল মানুষদের আশীর্বাদে যেন বাংলার স্থানটা ধীরে ধীরে আরও উঁচুতে ওঠে।
উপস্থিত ছিলেন সৌরভ গাঙ্গুলি, লিয়েন্ডার পেজ, তেজেন্দ্র নারায়ণ মজুমদার, mamata shankar, kumar sanu, অভিজিৎ ভট্টাচার্য, জিৎ গাঙ্গুলি, কৌশিক গাঙ্গুলি, চূর্ণী গাঙ্গুলি, দীপঙ্কর দে, যশ নুসরাত সহ বহু তারকা।
আমার কংগ্রাচুলেশনস জানাবো তাদেরকে যারা অর্গানাইজ করেছে এই ইভেন্টটাকে, এই ইনিশিয়েটিভটাকে।
গেঁয়ো যোগী ভিক পায় না, কিন্তু এখানে আমরা গেঁয়ো যোগীদেরও যোগী বলবো না, যারা আমাদের এখানকার গর্ব তাদের ফেলিসিটেট করা হচ্ছে। এটা খুবই ভালো একটা প্রয়াস এবং সঙ্গীতাকে এর জন্য অনেক অনেক ধন্যবাদ।
আমার তো খুব ভালো লাগছে যে এসেই আমি রামকে দেখলাম। হ্যাঁ, সো কারণ ও আমার অনেক দিনের, I wanted to congratulate him in person, যেটা আমি করতে পারলাম, so I am very happy.
আবার আসিব ফিরে ধানসিঁড়িটির দিন এই বাংলায়, ফলে যেন বারবার এই বাংলায় আসতে পারি।
ভালো গান শোনো, ভালো গান শোনো, ভালো গান পছন্দ করো, ভালো গান দেখো, তবেই বাংলা আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে।
এঞ্জেল প্রোডাকশনসকে আমার অনেক অনেক শুভেচ্ছা এবং এত এত ট্যালেন্টেড মানুষরা ছিলেন, তো আমার মনে হয় I am still a learner. আর এই মঞ্চ আমাকে এত সম্মান দিলেন, আমি আমার মাকে ডেডিকেট করলাম।
মৃত্যোর্মা অমৃতং
প্রজন্মের পর প্রজন্ম ধরে তারা দেশের গর্ব, তারা বাংলার গর্ব। তাদের হাত ধরেই বিশ্বসভায় সেরার আসনে চির উজ্জ্বল বাংলা।
যাদের পাশে আমরা দাঁড়িয়ে থেকে বলতে পারি, বাংলা আমার জীবনানন্দ, বাংলা প্রাণের সুখ। আমরা একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ।